নমস্কার সবাইকে, আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। অনেকে হয়তো এগুলো চিনে থাকবেন, আর অনেকে বা খুব কম মানুষই হয়তো এগুলো চেনেন না। এগুলো হচ্ছে কুমড়ার ফুল। আজকে ক্ষেত থেকে তুলে আনলাম এগুলো বাসায় রান্না করার জন্য। দেখেন কত সুন্দর ফুল। এগুলো যেভাবে রান্না করা হয় আমাদের গ্রামে সেটা একটু আপনাদের বলি। এটা সাধারণত ক্ষেত থেকে তোলার পর ভালো করে পরিষ্কার করে আমরা যেটা করি যে বাড়িতে যে চাউল থাকে ওই চাউলের গুঁড়া করি আর কি। ওইটা গুঁড়া করে এর সাথে মিক্সড করে এটা ওই পিঠা আকারে বানানো হয়। পিঠা আকারে বানায় এগুলো তেলে ভাজে, খুব সুস্বাদু হয়। এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ভিটামিন এ পাওয়া যায়। এটা আসলে খুব পুষ্টিকর খাবার। যারা একবার খাইছে তারা হয়তো জানে, এবং সুস্বাদু, অনেক খেতে অনেক টেস্টি হয়।